اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا غفور يا غفور. আয় আল্লাহ রাব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, মহান মাস রে বা মাবুদ মোবারকের উদ্দেশ্য নিয়া তুমি মনিবর দরবারো হাত উঠাইছি মাবুদ, আমরার তামাম তিলাওয়াতে কালাম, দুরুদ, ইস্তেগফার, সারাদিন উপবাস থাকারে কবুল ফরমাও। আল্লাহ, আজকের আয়োজনরে কবুল ফরমাও, আলোচনারে কবুল ফরমাও। এই আলোচনার প্রতি আল্লাহ আমল করার তৌফিক আমরার তামামরে এনায়েত ফরমাও। আমরার পক্ষ তনে অসংখ্য দুরুদ আর তাসলিমর সওয়াব নিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া দরবারে রিসালত রাহমাতুল্লিল আলামিনর খেদমত মুবারক ও মদিনায়ে তৈয়বায় পৌঁছাই দাও। তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, সালিহিন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন, উম্মতে মুহাম্মদী যে কোনো কবরর বাসিন্দা আল্লাহ তামামর আরওয়াহে হাদিয়ারে পৌঁছাই দাও। রব্বুল আলামিন, আদম আলাইহিস সালাম তনে লইয়া এখন পর্যন্ত যত মুসলমান নর নারী কবরর বাসিন্দা তামামর কবরখানাইন্তরে জান্নাতর বাগ বানাই দাও। আল্লাহ, তুমার যে বন্দার উদ্দেশ্যে রে বা পক্ষ তনে মাবুদ ইফতার বিতরণ করার মাবুদ তুমার বন্দারে কবুল ফরমাও। আল্লাহ, নেক হায়াত দরাজ ফরমাও, সুস্থতা দান ফরমাও। সুস্থতার সহিত আল্লাহ দীর্ঘ হায়াত দিয়া বাকি জিন্দেগি গরিব দুঃখী মানুষরে সহযোগিতা করার তৌফিক এনায়েত ফরমাও। আমরা যারা হাত উঠাইছি রে বা মাবুদ, আমরারে অসহায় মানুষর পাশে দাঁড়াইবার তৌফিক দান ফরমাও। রাব্বুল আলামিন আল্লাহ, তুমি চাইলে রে বা মাবুদ, এই জমিন তো আল্লাহ অনেক কিছু দান করাইতে পারো রে বা মৌলা, তুমার মায়ার বন্দা অকলর আতাইন্তে রে বা মুনিব। খাস করি মাবুদ অসহায় মানুষর পাশে দাঁড়াইবার মন মানসিক আমরার তামামরে সম্পদ আমরার তামামরে দান ফরমাও। রাব্বুল আলামিন, ফিলিস্তিন ও গাজার মুসলমান অকলরে সাহায্য নসিব ফরমাও। আল্লাহ, ফিলিস্তিন ও গাজার মুসলমান অকলর প্রতি তুমার দয়ার নজর নসিব ফরমাও। রাব্বুল আলামিন, কাফির কুফফার দিয়া আমরারে মাবুদ আমল ইমানর কারণে মাবুদ বেইজ্জত বেহুরমত ধ্বংস করিও না রে বা মৌলা। ফিলিস্তিন ও গাজার মানুষ অনেক কষ্টর মধ্যে আছে রে বা মাবুদ। আল্লাহ, ঠিক মতো ইফতার সেহরি খাইতো পারের না রে বা মৌলা, রোজাও রাখতো পারের না, তুমার তাআত বন্দেগি গোলামি করার তৌফিক অর না রে বা মৌলা। খাস করি তুমার দরবারো ভিক্ষা চাইয়ার, গাজা ও ফিলিস্তিনর মুসলমান অকলরে তুমি সাহায্য নসিব ফরমাও। اللهم انصر الإسلام والمسلمين في فلسطين. اللهم احفظنا الإسلام والمسلمين في فلسطين وغزة. আয় আল্লাহ রাব্বুল আলামিন, লালন মিয়ারে কবুল ফরমাও, তার বাবার কবররে জান্নাতর বাগ বানাই দেও। আল্লাহ, তুমার এই বন্দার মহান উদ্দেশ্যরে আল্লাহ, আল্লাহ তুমি মনিবে তরক্কির সাথে আদায় করার তৌফিক এনায়েত ফরমাও। জ্ঞান আল্লাহ, শান শৌকত না রে বা মাবুদ, লিওয়াজহিল্লাহ, তুমার ওয়াস্তে দান করার তৌফিক দান ফরমাও। আমরা যেরা হাত উঠাইছি, আমরার কবরবাসী মাই বাপরে মাফ করি দেও। আরো দানশীল অকল ইখানো হাজির অইছইন রে বা মাবুদ, তুমার বন্দাইন্তর দানর হাতরে তুমি মুনিবে প্রশস্ত করি দেও। লিওয়াজহিল্লাহ, আল্লাহ, জাতির খেদমত করার তৌফিক তুমার বন্দাইন্তরে আর আমরারে তুমি মুনিবে দান করি দেও। মউতর আগে আমরারে হারামাইনি শরীফাইনি জিয়ারত নসিব ফরমাও। যার হাত পছন্দ লাগে হাতর উসিলায় তামাম ফরিয়াদরে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين، آمين.